হ্যাঁ, আমি কখনো কখনো ভাবি যে জীবনে ন দশ কোটি টাকা যদি কুড়িয়ে পেতাম রাস্তায় হাঁটতে হাঁটতে, তাহলে <laughs> জীবনটা অন্যরকমই হতো। হ্যাঁ, অন্যরকমই হতে পারতো। এখনও পয়সা আছে, এমনটা নয় যে আমি গরিব, ঠিক আছে, এমনটা নয়, কিন্তু মানে এখনও আছে। এই দেখো না, যেমন দশ টাকার একটা দশ টাকার একটা ছেঁড়া নোট রয়েছে, আবার এছাড়াও একশো টাকা রয়েছে। হ্যাঁ, একশো টাকা তো রয়েছে, সংসার চলে যাচ্ছে, সংসার চলছে। কিন্তু কি বলতো, মানে যদি আমি এরকম হতো যে আমি রাস্তায় হাঁটছি আর এরকম মানে হাঁটতে হাঁটতে ন দশ কোটি টাকা পড়ে আছে একটা বাস্ক, আমি উঠিয়ে নিলাম আর কি, তাহলে কিন্তু জীবনটা অন্যরকমই হতো, একটা আলাদাই লাইফস্টাইল হতো একটা, মানে কত কিছু করতে পারতাম বলো তো, অনেক কিছু আমি ইয়ে করতে পারতাম। কিন্তু মানে আমাদের রাজ্য তো বলা যায় না, হতেও পারে। আমাদের রাজ্যে তো সব চোরে ভর্তি, হ্যাঁ, অনেক কিছু হতে পারে, যখন খুশি। মানে দেখা গেলো যে এই কাল সকালে আমি উঠলাম, রাস্তা দিয়ে যাচ্ছি, হয়তো টাকার ব্যাগ একটা কুড়িয়ে পেয়ে পেয়ে গেলাম। হ্যাঁ, হতেই পারে, না হওয়ার তো কিছু না, এ অসম্ভব বিষয় কিছুই নয়, আমাদের রাজ্য বলে কথা, হতেই পারে।